লাল শাক দেখতে যেমন ভালো, এর গুণাগুণও তেমন ভালো। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে। নিয়মিত এই শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়া এ শাকের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অন্যান্য শাকের তুলনায় বেশি থাকে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আজ আমরা দেখব কত সহজেই বাস্কেটের মধ্যে রাসায়নিক মুক্ত লাল শাক চাষ করতে পারি। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাল শাকের রং লাল হওয়ার কারণ কি, আসুন জেনে নেওয়া যাক। লাল শাকের পাতার কোষে আছে প্লাস্টিড, সেখানে থাকে ক্লোরোফিল। এই ক্লোরোফিল তিন ধরনের হয়, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট ও লিউকোপ্লাস্ট। লাল শাকে ক্রোমোপ্লাস্ট বেশি থাকায় শাকের রং লাল হয়। লাল শাক সাধারণত শীতকালে চাষ করা হয়। আমি গরমে চাষ করেছিলাম, ভালো হয়েছিল। পরে আমি বর্ষায় আবার চাষ করেছি। আমি মোটামুটি সারা বছর লাল শাক চাষ করি, কারণ এর এত পুষ্টিগুণ, সেই কারণে আমি পনেরো দিনে একবার খাওয়ার চেষ্টা করি। এবছর আমি বাস্কেটে চাষ করেছি, ফলন কেমন হয়েছে তা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই শাক বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না। ভুলবশত আমি একদিন বাইরে গিয়েছিলাম, শেডে রাখতে ভুলে গিয়েছিলাম। এসে দেখি বৃষ্টিতে ভিজে গেছে। একে তো অফ সিজন, তার উপরে বর্ষাকাল। বৃষ্টিতে ভিজে বেশ কিছু শাকের গোড়া নষ্ট হয়ে গেছে। আপনারা তো জানেন সবজির ক্ষেত্রে আমি কোনো কেমিক্যাল ব্যবহার করি না, তাই আমার শাকগুলো নষ্ট হয়ে গেছে। কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করিনি, শুধু বীজ দেওয়ার সময় ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছিলাম। তাতে যে কটা শাক বেঁচে আছে সেগুলোই হারভেস্ট করছি। এখানে লুকোচুরির কোনো জায়গা নেই। এই শাক সাধারণত আমি বেডে চাষ করে থাকি, কিন্তু বর্ষায় বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য এই সময়টা আমি বাস্কেটে চাষ করি। আপনারা দেখেই বুঝতেই পারছেন এটা আগে ব্যবহার করা একটা বাস্কেট। এই শাক চাষ করতে আমরা প্রথমে নেব ভালো মানের বীজ, এর সাথে নিয়ে নেব নিম ফার্টিলাইজার।
এবং আর নিয়ে নেব অ্যাজোটোব্যাক্টর, আর নেব ট্রাইকোডার্মা ভিরিডি। কিছুটা পরিমাণ কিচেন কম্পোস্ট নিয়ে নেব এবং ছাদ ঝাড় দেয়া মাটি নিয়ে নেব। আমরা বাস্কেটে চাষের উপযোগী মাটি তৈরি করে নেব। এর জন্য নিয়ে নেব এক চামচ নিম খোল, এক চা চামচ পরিমাণ অ্যাজোটোব্যাক্টর নিয়ে নেব আর ট্রাইকোডার্মা ভিরিডি এক চা চামচ নিয়ে নেব। নিয়ে এখন আমরা সমস্ত উপাদানটি ভালো করে মিশিয়ে নেব। এখানে দুটো গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি। নিম ফার্টিলাইজারের কাজ হলো পোকামাকড় থেকে গাছকে সুরক্ষিত রাখা এবং ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে গাছকে লম্বা সময় ধরে নাইট্রোজেন সাপ্লাই করা। অ্যাজোটোব্যাক্টর হলো নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া। আপনারা জানেন গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেনের গুরুত্ব অপরিসীম। অ্যাজোটোব্যাক্টর মাটির মধ্যে থেকে এবং বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে গাছের মূল অবধি পৌঁছে দেয়, যাতে গাছ তার প্রয়োজন মাফিক নাইট্রোজেন খুব সহজেই পেয়ে যায়, খুব বেশি রুট ডেভেলপমেন্ট ছাড়াই। এখন আমরা এই বাস্কেটের নিচে মাপ মতো প্লাস্টিকের বস্তা কেটে নিয়েছি। এবারে এই মিশ্রণ একটু একটু করে বাস্কেটে ভরে দেব। খেয়াল করবেন ভেতরে যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। এইবারে দেখে নিন ছোট জায়গায় সবচেয়ে বেশি পরিমাণ বীজ বোনার কৌশল। এখানে দুটো ক্লিপ দেখাবো, একটা বেডে বীজ বোনার পদ্ধতি। ঠিক এইভাবে বাস্কেটের ওপরের সারফেসে এইভাবে রাউন্ড কেটে নেব।
এবার ধীরে ধীরে হাতের চিমটে করে বীজ নিয়ে বাস্কেটে দিতে থাকব। এতে করে বেশিরভাগ বীজ যেমন অঙ্কুরোদ্গমের সুযোগ পাবে, তেমনি এটা দেখতেও খুব শৌখিন লাগবে। বীজ বসানো হয়ে গেলে আমরা পুরো মিডিয়াটাকে ভালো করে হাত দিয়ে সমান করে নেব এবং বীজ বসানো হয়ে যাওয়ার পরে আমরা স্প্রেয়ারে করে জল নিয়ে হালকাভাবে ছিটিয়ে দেব এবং বৃষ্টির জল থেকে বাঁচানোর জন্য একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক পেপার দিয়ে বাস্কেটটি ঢেকে দেব। বীজ ফেলার চার দিন পর দেখুন বাস্কেটে ধীরে ধীরে বীজ অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। এর সাথে আপনারা আর একটা ক্লিপ দেখছেন, এটা বেডে চাষ করা। এটাতেও একই ধরনের অঙ্কুরোদ্গম হয়েছে, কিন্তু বাস্কেটে তুলনামূলক রেজাল্ট বেশি ভালো। এখন ছবিতে যেটা দেখছেন এটা সাত দিনের আপডেট। এই ছবিটা দেখুন, কত সুন্দর রাউন্ড শেপ নিয়েছে। কালো রঙের কম্পোস্টের উপর উজ্জ্বল লাল রঙের কত সুন্দর লাইন দিয়ে চারাগুলি বেরিয়েছে। এটা বারো দিনের ছবি। আমরা কয়েকটা দিন আরও অপেক্ষা করব, বাইরে থেকে কোনো খাবার প্রয়োগ করব না। গাছগুলি বীজের পাতা ছাড়াও দু একটা করে নিজেদের পাতা বেড়ে উঠছে। আর কিছুদিনের মধ্যেই হারভেস্ট করে নিতে হবে, কারণ একসাথে অনেক গাছ বেরিয়েছে। এই সীমিত জায়গায় এত গাছ রাখা যাবে না। যেগুলো আগে বড় হবে সেগুলো আগেই হারভেস্ট করে নেওয়া হবে। গাছগুলির বয়স আঠারো থেকে উনিশ দিন হওয়ার পর থেকে, মানে এই সময় থেকে এনার্জি বুস্টার ও ম্যাজিক লিকুইডের ডোজ দিতে থাকবে। গাছের বয়স এখন ছাব্বিশ দিন। যেগুলো মোটামুটি খাওয়ার উপযুক্ত সেগুলো আমরা হারভেস্ট করে নেব।
কারণ এগুলো হারভেস্ট করে নিলে ছোট গাছগুলো বেড়ে উঠবে। আপনাদেরকে আগেই বলেছি, বৃষ্টির কারণে আমার বাস্কেটের শাকগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা ছোট ছোট জায়গায় রাসায়নিক মুক্ত শাকসবজি ফলানোর চিন্তাভাবনা আজ থেকে শুরু করে দিই। আপনারা তো দেখতেই পেলেন এটা করা কত সহজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। গাছপালার সাথে নিজের মন ও শরীরকে সতেজ ও সবুজ রাখুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।